আগে বিচার সংস্কার, তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না বিএনপি। শুনতে না চাইলে ভারত যান, এটা তো শুনতে চায় না আওয়ামী লীগ। ওদের সাথে যে গলায় গলায় ধরে থাকেন অথবা একই রশিতে গলায় দড়ি দেন, আত্মহত্যা করেন।
তাহলে কি যুবদল আবার নতুন করে আওয়ামী লীগের যেই সমস্ত লোকজন ছিল তাদেরকে পুনর্বাসন করতেছে? প্রশ্ন হলো, চাঁদাবাজি যাদের নামে ওঠে কত টাকার বিনিময়ে তাদেরকে আপনারা পুনর্বাসন করছেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সে ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
তারা নির্বাচনে এখন আসতে পারেনি, এই নয় মাসে হাজার হাজার খুন করেছে।
পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে খুনের ঘটনা নিয়েও চলছে নানান ষড়যন্ত্র, এমন অভিযোগ বিএনপি নেতাদের।
এই ঘটনার প্রতিবাদ যদি এনসিপি না করে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না করে কিংবা জামাত না করে, ইসলামী আন্দোলন না করে, তাহলে বুঝতে হবে যে মিটফোর্ডের ঘটনাটাকে কেন্দ্র করে বিএনপিকে চাপে ফেলার রাজনৈতিক কৌশল।
হাসিনার আতঙ্ক। ইউকে বিএনপির সভাপতি এম এ মালেক সাহেব তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন যে এখনো যদি চাঁদাবাজ আর দুর্নীতিবাজদেরকে দল থেকে বহিষ্কার করে দল গুছানো না যা, তাহলে ভবিষ্যৎ বিএনপির জন্য অন্ধকার হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার কি আসলে সফল হচ্ছে নাকি ব্যর্থ হচ্ছে? কি কারণে সরকার সফল হতে পারছে না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বিচার হতে হবে, গণহত্যার বিচার হবে না। তা আপনাদেরকে চব্বিশের বিপ্লব হয়েছিল কি আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে? এটা তো সহজ একটা হিসাব। আপনি এটা কমন সেন্স কেন নাই ডক্টর মঈন খান? আপনার বয়সের কারণে লোপ পেয়েছে। যারা বিপ্লব ঘটিয়েছে, যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, তারা কিছু প্রায়োরিটি নেওয়ার চেষ্টা করবে, তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে, এটা স্বাভাবিক। এখন আপনারা গণঅভ্যুত্থানে ছিলেন না বা বিপ্লবে ছিলেন না, এ কারণে আপনাদের যে চাওয়া তিন মাসের মধ্যে নির্বাচন, এটা হবে না, এটা আপনাকে মেনে নিতে হবে। বিপ্লবের পক্ষের যারা ছিল বা মাঠে যারা বিপ্লব ঘটিয়েছে তাদের যে দাবি, এটা মানতে হবে, এটা গ্রামার। হ্যাঁ, আপনারা যদি বিপ্লবটা করতেন, হাসিনার পতন ঘটাতেন, তাহলে আপনাদের মতামত অনুযায়ী নব্বই দিনে নির্বাচন হতো। কিন্তু আপনাদের যেহেতু ঘটান নাই, যারা ঘটিয়েছে তাদের সংস্কার দাবি মানতে হবে। এবং নয় দফার মধ্যে সংস্কার ছিল, রাষ্ট্র সংস্কার, এগুলো হতেই হবে। তা আগে বিচারের সংস্কার, তারপর নির্বাচন, এই কথা আর শুনতে চায় না বিএনপি। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এখনো নির্বাচন দাও, মানে সংস্কার ছাড়া নির্বাচন, মানে কারচুপি নির্বাচন। বুঝতে পারছেন কত বড় ধৃষ্টতা? এখন বিএনপি বলে না না আমরা তো বলিনি যে বিচার হবে না, সংস্কার হবে, কিন্তু সেটা আমরা করব।
সেটা নির্বাচনের পর করব না, এ বিষয়ে অবস্থান স্পষ্ট যে নির্বাচনের পরে কোনো বিচার সংস্কার এগুলো নিয়ে আমরা কথা বলছি না। আমরা যে সংস্কার কথা বলছি এটা নির্বাচনের আগের সংস্কার, সংবিধান সংস্কার, এগুলো নির্বাচনের আগে হতে হবে। অতএব এগুলো আপনারা শুনতে চান না, এর মানে আপনারা নির্বাচন চান না। আপনার এমনিতে বয়স হয়েছে, জীবদ্দশায় নির্বাচন দেখা লাগবে না, ফখরুলের জীবদ্দশায় নির্বাচন চোখে দেখা লাগবে না যদি এরকম ঘাটতারামি করেন। বরং শুভবুদ্ধির উদয় কি যে ঠিক আছে বিচার হোক, আমরা সংস্কার চাই, তারপর নির্বাচন চাই। একটা নির্বাচন করে মরতে পারবেন, নইলে নির্বাচন চোখে দেখা লাগবে না। সালাউদ্দিন বলেছেন যে পিআর পদ্ধতি কিছুতেই মানবে না বিএনপি। আমি বলেছি কিছুতেই বাংলাদেশে নির্বাচন হবে না, ওটা সমাধানের আগে। মানা বলতে পুরোপুরি মেনে নিতে হবে এটা জরুরি না, আলাপ আলোচনা ভিত্তিতে একটা কনক্লুশনে পৌঁছতে হবে। আপনি fifty percent, eighty percent, seventy percent আসনে পিআর হবে বা না কি হবে, বা পিআর এর মধ্যেও বিভিন্ন কন্ডিশন টার্মস ঢুকতে পারে, জেলা ভিত্তিক পিআর হতে পারে, আবার মিনিমাম থ্রেশহোল্ড নিয়ে আলোচনা হতে পারে যে না মিনিমাম ফাইভ পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট বা টেন পার্সেন্ট না পেলে সে জিততে পারবে না। এখানেও জামানত বাজেয়াপ্ত হওয়ার সিস্টেম থাকবে যে আপনি মিনিমাম থ্রি পার্সেন্ট ভোট না পেলে আপনার জামানত বাজেয়াপ্ত, বা এক পার্সেন্ট না পেলে জামানত বাজেয়াপ্ত, না না আইন হতে পারে, এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে। না, পিআর কিছুতেই মানবে না, এর নির্বাচনই হবে না। তো দর্শক, আগে বিচার ও সংস্কার, তারপরে নির্বাচন, একথা শুনতে চায় না বিএনপি। এটা ধৃষ্টতাপূর্ণ কথা, এটা চব্বিশের স্পিড পরিপন্থী কথা, এটা গণ অভ্যুত্থান বিরোধী কথা, এটা চব্বিশের বিপ্লব বিরোধী কথা, এটা আওয়ামী লীগের কথা, এটা মোদির কথা, এটা সজীব ওয়াজেদ জয়ের কথা। তার আব্বা মোদিকে বলেছিল যে আব্বা তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করেন, সেম কথা বলছে। না, সংস্কার বিচার ছাড়া নির্বাচন হতেই দিব না আমরা। আপনার আপনি যদি শুনতে না চান, কানে তুলে দিয়ে থাকেন, ভারত চলে যান, আপনার মার্কিন ভিসা আছে, ওইসব জায়গা যান। বাংলাদেশে থাকতে হলে সকাল সন্ধ্যা ওজিফার মতো আগে বিচার সংস্কার তারপরে নির্বাচন, অথবা বিচার সংস্কার আগে নির্বাচন হতেই দেওয়া হবে না। এই কথা আপনাকে সহ্য করতে হবে, শুনতে হবে। রেডিওতে শুনবেন, টেলিভিশনে শুনবেন, মোবাইল অন করলে ফেসবুকে শুনবেন, ইউটিউবে শুনবেন, সব জায়গায় শুনবেন, শুনতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে এটা শুনে রাজনীতি করতে হবে, নইলে রাজনীতি করার দরকার নাই। বয়স হয়েছে তো। দর্শক, সংস্কার বিচার চলমান প্রক্রিয়া না, ওই চলমান প্রক্রিয়া বিচার সংস্কার কথা আমরা বলিনি, আমরা বলছি সংস্কার কমিশনের সুপারিশ মালার কথা, যেটা নির্বাচনের আগে যেটা হবে ওইটা। চলমান প্রক্রিয়া সংস্কার নিয়ে আমরা কথা বলছি না, নির্বাচনের আগেই হতে হবে, চলমান নয়। এই ভাওতাবাজি কথা বাদ দিন। চলমান প্রক্রিয়া যে সংস্কার, ওই সংস্কার নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, আলোচনা হচ্ছে সংস্কার কমিশনের সুপারিশ মালা নিয়ে। অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব গণতন্ত্র ফিরিয়ে আনা। আচ্ছা, গণতন্ত্র মানে কি? মঈন খানের মতো একজন শিক্ষিত লোক গণতন্ত্র ফিরিয়ে আনা মানে ভোট। কি গণতন্ত্র বুঝছে?
যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া। নির্বাচনের মাধ্যমে কি হয় এটা হাসিনা আমলে দেখেছেন না? সংস্কার ছাড়া নির্বাচন মানে হাসিনা মার্কা নির্বাচন।
চাঁদাবাজি যেখানে হয়, অবৈধ টাকার লেনদেন যেখানে হয়, সেখানে তো এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে, একেবারেই স্বাভাবিক। এখানে ডিজিএফআই সহ অন্যান্য এজেন্সির আপনি যে সূত্র খুঁজতেছেন তারা ঘটাইছে কিনা সেটা খোঁজা লাগবে কেন? চাঁদাবাজি করতে গেলে তো হত্যাকাণ্ডের ঘটনা ঘটবেই, অবৈধ টাকা যেখানে আছে সেখানে অবৈধ অস্ত্রের ঝনঝনানি থাকবেই, একেবারে আলাপ ক্লিয়ার।
অনেকে বলছেন যে এই বাংলাদেশের দুরবস্থা, রাজনীতির এই দুরবস্থা Tarek Rahman দেশে ফিরলে সমাধান হয়ে যাবে। আপনি কি মনে করেন?
কেন Tarek Rahman কি কোনো জাদুর কাঠি নিয়ে আসবেন? এটা দূর থেকে কেন পাচ্ছেন না? Tarek Rahman এর হাতের মধ্যে কোন মোজেজা, কোন এলেম নিয়ে তিনি ওখানে আছেন, তাহলে আসছেন না কেন? চলে আসুক। আসে আসলে যদি সমস্যার সমাধান হয় আমার তো আপত্তি নেই। যদি এরকমের কোনো এলেম, মোজেজা, কারামত তার কাছে থাকে, আসলো, আপত্তি থাকবে না। কিন্তু আসলে এই ধরনের মুখরোচক কথা রাজনৈতিক অঙ্গনে থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গ কিভাবে বলে আমার আসলে বোধগম্য নাই। বাংলাদেশের টোটাল পরিস্থিতি হাসিনা চলে যাওয়ার পর যে ডিফাংশন হইছে, বিশেষ করে অবৈধ টাকা পয়সার লেনদেনের, সেইটার একটা সেটেলমেন্ট হইতে পারে নাই। কোন দল ভাগ বাটোয়ারা করে একটা সেটেলমেন্টের মধ্যে চলে যাবে, কে কাকে চাঁদা দেবে, এটা যদি একটা চেইনিং এর মধ্যে চলে আসে তাহলে আর এই ঘটনা থাকবে না, একদম স্পষ্ট আলাপ। তার বাইরে গিয়ে যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, আমরা যদি বাংলাদেশের জনগণকে নিয়ে বাংলাদেশের পক্ষের শক্তিকে বিজয়ী করতে পারি, তখন আবার এই ঘটনা এমনভাবে ভাবে ডিফাংশন হবে, অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ খারাপ হয়ে যেত।
জনগণ আন্দোলনে যেভাবে সক্রিয় ছিল, এই যে চাঁদাবাজদের সক্রিয় না কেন? জনগণ কেন সক্রিয় না? একজনের সামনে মারি দিচ্ছে, সব তারা তাই দেখছে, এটা কেন?
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, জনগণ দেখছে, আপনিও দেখছেন, আমিও দেখছি। একই সাথে মিটফোর্ডে যেই ঘটনা ঘটলো সেখানে শত শত মানুষ দাঁড়াই থাকলো, কেউ কোনো প্রতিক্রিয়া জানালো না কেন, বা এটাকে থামাতে গেল না কেন? আপনি ঢাকা পোস্টের একটা রিপোর্ট দিবেন, দেখবেন পরবর্তীতে ঘটনা ভাইরাল হওয়ার পর ঢাকা পোস্টের সাংবাদিক সেখানে যাওয়ার পরে সবাইকে জিজ্ঞেস করছিলেন পার্শ্ববর্তী দোকানগুলোকে, ভাই এখানে কি হয়েছে, এই সোহাগকে কি আপনারা চেনেন? কেউ চেনে না। আশ্চর্য আলাপ, মনে হয় সোহাগ ওখানে নাজিল হয়েছিল, তারপর ঈসা আলাইহিস সালামের মতো আকাশে চলে গেছে। এখন আর সোহাগের কোনো অস্তিত্ব নাই, কেউ কাউকে চেনেই না, তাকে কেউ কোনোদিন দেখেই নাই। তার মানে হচ্ছে অদৃশ্য এক ধরনের ভীতি সেখানে চারদিকে চলমান আছে। এই ভীতি কারা ছড়াইলো, এই ভয় জনগণ কেন পাইলো? এখন এই যে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আছে না যে জনগণ সেটা মোকাবেলা করবে, ওখানে কোনো ছাত্র প্রতিনিধি দেখছেন? সাধারণ ছাত্ররা কিন্তু ছিল না। টোটাল আন্দোলনে রাজনৈতিক দলগুলো যখন ঘরমুখ, বিশেষ করে যদি স্পেসিফিক বলি, আঠাইশে অক্টোবর বড় দলের বড় নেতারা যান নিয়ে পালাইছি বলছে, সেই সময়তে ছাত্রদের নেতৃত্বে যেই অভ্যুত্থান হইল সেখানে হাসিনা পালাইয়ে গেল, তাদের প্রতিনিধি একজনও ছিল না। ছাত্রদের কর্মকাণ্ড নিয়ে যথেষ্ট রকমের বিতর্ক আছে। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নতুন দল এনসিপি, বিতর্কের শেষ নেই, কিন্তু একথা সত্য তারুণ্যের শক্তি আলাদা। সেখানে যদি কোনো ছাত্র প্রতিনিধি থাকতো, একজন হলেও গিয়ে প্রতিবাদ করতো। সেই বিশ্বাস এখনকার ছাত্র সমাজের কাছে কাছে তাদের উপরে আমি রাখতে চাই, সেই আস্থা রাখতে চাই। কিন্তু ওখানে যারা থাকে তারা কারা? বেশিরভাগই ব্যবসায়ী, বেশিরভাগই ওখানে শ্রমিক শ্রেণীর লোক।
অন্য অন্য কোনো কাজ করে খায়, পাঁচশো এক হাজার টাকা দৈনিক শ্রম দিয়ে কাজ করে, অথবা ছোট একটা ব্যবসা আছে। বড় ব্যবসায়ীরাই টিকতে পারতেছে না, ছোট ব্যবসায়ীরা ওই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তার ব্যবসা ব্যবসাটা শেষ করবে, খেয়ে পরে তো বাঁচতে হবে, সেই জন্যই সেখানে কোনো কথা বলে নাই। এখন আপনাদের খুঁজে বের করার দায়িত্ব এই ভয়ের সংস্কৃতি হাসিনা যাওয়ার পর কারা তৈরি করার সাহস পেল?
জেগেছে, লেগেছে রে লেগেছে, এই আমার সোনার বাংলায় এই চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বিএনপির ঠিকানা এই বাংলায় হবে না, এই চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, এই সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, এই খুনিদের ঠিকানা এই বাংলায়।
তারা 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 নির্বাচনে এখন আসতে পারেনি। এই নয় মাসে হাজার হাজার খুন করেছে। নয় মাসে তারা যদি নির্বাচনে আসতে পারে, তাহলে বাংলাদেশ কোথায় যাবে? এই বাংলাদেশ এই বাংলাদেশ মানচিত্র থেকে মুছে যাবে। আমাদের কি হবে? আমরা ছাত্র দল কোথায় থাকবো? আমরা আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের দেশ বাঁচাবো, ঠিক না? আমরা আমাদের জীবন দিয়ে দেবো, তবু এই বাংলায় কোনো চাঁদাবাজি জঙ্গিবাদী থাকতে দেওয়া যাবে না।
আমাদের এই সোনার বাংলা আমরা একদম সুন্দর পরিষ্কার বাংলা দেখতে চাই, যেখানে কোনো দুর্নীতি, কোনো চাঁদা, কোনো সন্ত্রাস, কোনো ধর্ষক, কোনো কিছু থাকবে না। সুন্দর পরিষ্কার বাংলাদেশ থাকবে। এবং আপনার যে আলোচিত ঘটনা, এই ঘটনার যারা আসামি তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি আমরা। এই সন্ত্রাসীদের, এই চাঁদাবাজদের ফাঁসি চাই সবার, প্রত্যেকজনের। আপনারা দেখেছেন জনসম্মুখে জনসম্মুখে কিভাবে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে। Boycott B N P, boycott B N P, boycott Jubodal, boycott fascist,
ভাই একজন একজন করে আমরা শুনি, কে কে আগে বলবেন?
Boycott to boycott,
আমরা সাধারণ ছাত্ররা চাচ্ছি বর্তমানে যে সংস্কার কার্যক্রম চলছে এটা জানি রাষ্ট্রকে এভাবে চলতে দেয়, তারা জানি এর মধ্যে আবার এরকম বা হাত না দেয়, তারা যে তাদের যে ধিক্কারজনক কাজগুলো করছে তারা, এগুলো আমরা আপাতত আপাতত বাদে এগুলো বন্ধ করতে চাচ্ছি।
আপনাদের যে মিছিল এটা কাজ করেন, ওইখান থেকে একটু মিছিলটা নিয়ে আসেন, তাহলে আচ্ছা আচ্ছা সামনে থেকে একটু মিছিলটা নিয়ে আসেন, বাইরে থেকে নিয়ে আসেন, বাইরে থেকে মিছিলটা নিয়ে আসেন।
আমার সোনার বাংলায় দুর্নীতি ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খুনিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় যুব দলের ঠিকানা এই বাংলায় হবে না, বিএনপি ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদা লাগলে চাঁদা নে, আমার বাইরে ফেরত দে, আমার বাইরে ফেরত দে, চাঁদা লাগলে চাঁদা নে, চাঁদা তুলে পল্টনে, নেতা থেকে লন্ডনে, নেতা থেকে লন্ডনে, চাঁদা তুলে পল্টনে, পাতার নাম পুদিনা, বিএনপি চুদিনা, পাতার নাম পুদিনা, পাতার নাম পুদিনা, বিএনপি চুদিনা, boycott to boycott, B N P boycott, action to action, direct action, সমাজের Action! Direct action! Action to action! Direct action! খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! সন্ত্রাসীদের বিরুদ্ধে Direct action! Action to action! Direct action! কেন্দ্রীয় অ্যাকশন! Direct action!
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।